দিল দিয়াঁ গাল্লাঁ হায়।
সবসময়ই খোলামেলা মন্তব্যের জন্য আলোচনায় থাকেন বলিউড সুপারস্টার সালমান খান। কয়েকদিন ধরে তার প্রেম জীবন, অবিবাহিত জীবন ও কুমারত্ব নিয়ে বেশ চর্চা চলছে সোশ্যাল মিডিয়ায়। এরই মধ্যে তার আরও এক অভিমত নিয়ে ফের আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি টুইঙ্কল খান্নার শো টু মার্চের একটি বিশেষ পর্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সালমান খান। সেখানে তিনি জানিয়েছেন, ভালোবাসার মানুষের জন্য প্রয়োজনে মিথ্যে বলা অন্যায় নয়। তার মতে, সম্পর্ক টিকিয়ে রাখতে কিংবা প্রিয় মানুষকে কষ্ট থেকে বাঁচাতে ছোটখাটো মিথ্যে বলা অনেক সময় ভালোবাসারই বহিঃপ্রকাশ হয়ে দাঁড়ায়। সাক্ষাৎকারে সালমান বলেন, ভালোবাসা মানে শুধু সত্য বলা নয়, বরং প্রিয় মানুষকে নিরাপদ আর খুশি রাখা। যদি মনে হয় কোনো সত্য তাকে ভেঙে দেবে, তাহলে সেখানে একটা মিথ্যে অনেক সময় তাকে বাঁচিয়ে দিতে পারে। প্রেমিকা চলে গেলে কেন কাঁদা উচিত নয়, এ প্রসঙ্গেও কথা বলেন সালমান খান। তিনি বলেন, ভাই বোন, মা বাবা বা পরিবারের জন্য কান্না করা ঠিক আছে, কিন্তু প্রেমিকা চলে গেছে বলে কেঁদে কুল না পাওয়াটা একটু বাড়াবাড়ি। এই আলোচনাতেই তিনি আবারও নিজেকে ভার্জিন বলে দাবি করেন। তার এই মন্তব্য মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। কেউ সমর্থন জানিয়ে লিখেছেন, সালমান ঠিকই বলেছেন, ভালোবাসায় অনেক সময় সত্যের চেয়ে অনুভূতিই বড়। আবার কেউ কেউ সমালোচনা করে বলেছেন, মিথ্যে কখনোই ভালোবাসার অংশ হতে পারে না। এদিকে বর্তমানে সালমান খান ব্যস্ত আছেন ব্যাটল অব গালওয়ান সিনেমার শুটিং নিয়ে। দুই হাজার ছাব্বিশ সালে ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে মুক্তি পাওয়ার কথা রয়েছে সালমানের আসন্ন সিনেমাটি। তার মাঝেই অভিনেতার এই মন্তব্য ভক্ত অনুরাগীদের মধ্যে নতুন আলোচনার জন্ম দিয়েছে।